মীরজাফর সিরাজউদ্দৌলার সাথেই ছিল না, আমরা যারা রাজনীতি করি আমাদের সাথেও আছে এবং ছিল। তো যে দেশে মানে সরকার পালিয়ে যায়, মন্ত্রী পরিষদ ভেঙে দেওয়া হয়, সংসদ ভেঙে দেওয়া হয়, সেখানে কিভাবে পৌরসভার মেয়র, উপজেলার চেয়ারম্যান থাকতে পারে? না, না, কখনো থাকতে পারে না। তারপর আবার ইউনিয়ন চেয়ারম্যান কেন থাকবে? তারা তো প্রত্যেক জায়গায় জায়গায় আপনার সেখানে আওয়ামী লীগের লোক বসে আছে। প্রত্যেক ইউনিয়নে আপনার দেখবেন আওয়ামী লীগের লোক, আপনার উপজেলা চেয়ারম্যান দেখবেন আওয়ামী লীগের লোক, কারণ তারা মানে অবৈধভাবে বসে আছে, ঠিক আছে? তো ইতিমধ্যে পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন সবাইকে বাদ দেওয়া হয়েছে। ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে সকলকে অপসারণ করার জন্য, সকলকে বাতিল দেওয়ার জন্য। কারণ আমরা একটা সুষ্ঠু বাংলাদেশ চাই, আমরা একটা শান্তি শৃঙ্খলা বাংলাদেশ চাই, আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই। যে বাংলাদেশের জন্য আমার ছাত্রছাত্রী ভাইয়েরা এবং আমার সর্বসাধারণ জনগণ 2024 সালে সেই যে যুদ্ধ করেছে, গণতন্ত্র এনেছে, আমরা চাই সেই দেশটা গণতন্ত্রভাবে পরিচালিত হোক। এবং প্রতিটা সেক্টরে সেক্টরে যেখানে আওয়ামী লীগের বড় বড় রাঘব বোয়ালগুলো আছে, তাদেরকে অতি তাড়াতাড়ি সেখান থেকে সরানো হোক। পুলিশের আইজিপি, ডিআইজি থেকে এবং বাংলাদেশ সেনাবাহিনী থেকে যতখানি আওয়ামী লীগের বড় বড় রাঘব বোয়ালগুলো আছে, সেগুলোকে তদন্ত করে খতিয়ে দেখে তারপর তাদেরকে সরানো হোক। তারপর দেশে গণতন্ত্র আসবে ইনশাল্লাহ, এবং তারপর আপনার একটা সুষ্ঠু নির্বাচন দেন সংবিধান অনুযায়ী। আমি ধন্যবাদ জানাচ্ছি আবারও সেই উপজেলা চেয়ারম্যান, মেয়র এবং জেলা পরিষদের চেয়ারম্যানদেরকে, আপনারা ওনাদেরকে অপসারণ করেছেন। তো আপনাদের প্রতি আমার আরেকটা কথা হলো, আপনারা খেয়াল রাখবেন, আপনার প্রতিটি জেলা, যে আপনার জেলা প্রশাসক আপনার ডিসি আছে, সেখানে কিন্তু আওয়ামী লীগের অবৈধ ডিসিরা বসে আছে, এই দিকেও খেয়াল রাখবেন। এবং প্রতিটি আপনার উপজেলার যে আপনার ইউএনও মহোদয়গুলো আছে, সেখানে কিন্তু আপনার আওয়ামী লীগের অবৈধ কিছু লোক আছে, সেইগুলো খেয়াল রাখবেন। সেখানে সঠিকভাবে তদন্ত করে যেখানে যেখানে আওয়ামী লীগের দালালরা আছে, যেখানে যেখানে এই বাংলার জনগণের যে ইয়ার সাথে যারা মির্জাফরি করছে, তাদেরকে আপনারা সেখান থেকে মানে অপসারণ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।